আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকারী দিন আমাদের আমাদের দেহ ক্ষত বিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছে মোতার প্রান্ত পৃথিবীতে চত ফুল ফুটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের বিশ্বাস বায়ু আমাদের হাতে একটিমাত্র গ্রন্থমান করা এক সোনার তরুণের দিকে এই নেই আমরা আমাদের সঙ্গীতের চেহারায় ভিন্নতাকে গ্রাজ্যের মধ্যে আনে যাই কারণ আমাদের আত্মার গুঞ্জর হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ শরীরের চেহারায় কোনো ভিন্নতা নেই শরীরের চেহারায় কোন ভিন্নতা নেই আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদয় থেকে পৃথিবীতে পা রেখেছি আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদয় থেকে পৃথিবীতে পা রেখেছি কেউ পাথরে কেউ দাবুর ছোয় কেউ বই উষ্ণ বালু কিংবা সবুজ হল গাছের দেশে আমরা তো জানি